হ্যালো এভরিওয়ান, প্রায় আমাদের বিকেলের দিকে কিছু না কিছু মুখরোচক খেতে ইচ্ছা করে, তাই আমি আজকে শেয়ার করব কিছু মুখরোচক খাবার যা আপনারা স্কুল, কলেজ বা যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন এবং খুব অল্প টাইমে এটা বানানোও সম্ভব। Welcome to fit by Priyanka. প্রথমটা হলো মাখানে। মাখানের মধ্যে একদম লো ক্যালোরি থাকে আর এতে মিনারেলসও ভরপুর পরিমাণে থাকে, আর মাখানে খেতেও খুব টেস্টি। এতে সোডিয়ামের কোয়ান্টিটি একদমই কম, যেটা ব্লাড প্রেশারের পেশেন্টের জন্য খুব ভালো। দ্বিতীয়টা হলো ভাজা ছোলা, হেলদি এবং টেস্টিও। ভাজা ছোলাতে ক্যালোরিও কম থাকে এবং এই ভাজা ছোলা ওজন বৃদ্ধি এবং ওজন কম করতেও সাহায্য করে। একশো গ্রাম বালি ভাজা ছোলার মধ্যে ক্যালোরি থাকে একশো চৌষট্টি গ্রাম, কিন্তু যখন খোসা ছাড়িয়ে খাবেন তখন এটার ক্যালোরি থাকবে তিনশো সত্তর গ্রাম। তাই যদি আপনারা ওয়েট লস করতে চাইছেন তাহলে আপনারা খোসা সহ ছোলা ভাজা খেতে পারেন। আর যদি আন্ডারওয়েট মানে ওজন বৃদ্ধি করতে চাইছেন তাহলে আপনারা ছোলার খোসাটাকে ছাড়িয়েও খেতে পারেন। ভাজা ছোলা মিক্সারে পাউডার বানিয়ে নিয়ে এটা এক গ্লাস দুধের সাথে আপনারা সারা দিনে যে কোনো সময় খেতে পারেন। পরের স্ন্যাক্সটা হলো ফ্রুট আর নাট, যেমন আপেল, কলা, লেবু, পেয়ারা, পেঁপে। ফলের সাথে যে কোনো নাটসও খেতে পারেন, যেমন কাঠবাদাম, কাজু, আখরোট আর বাদাম। যে কোনো নাটসের সাথে আপনারা ফ্রুট খেতে পারেন। কাঠবাদাম আপনারা জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে খাবেন, এতে তাড়াতাড়ি আপনার খাবারটা ডাইজেস্ট হতে সাহায্য করবে। ফ্রুট থেকে আপনারা কার্বোহাইড্রেট এবং ফাইবার পেয়ে যাবেন, আর হেলদি ফ্যাট আর প্রোটিন নাটস থেকে আপনারা পেয়ে যাবেন। পরের স্ন্যাক্সটা হলো গাজর আর শসা। এই গাজর আর শসা মূলত অনেক ক্ষেত্রে পেট নাও ভরতে পারেন, তাই এক্ষেত্রে আপনারা গাজর আর শসার সাথে ছোলা ভাজা আর বাদামও খেতে পারেন। এতে ভিটামিন এবং মিনারেলস পাবেন, আর ভেজিটেবিল থেকে আপনারা কার্বোহাইড্রেট আর কিছু প্রোটিনও পাবেন। ভাজা ছোলা থেকে হেলদি ফ্যাট আর কিছু ভালো প্রোটিনও পাবেন। এছাড়া বাদাম থেকে তো বন্ধুরা আপনারা জিরো এফেক্টে খুব ভালো প্রোটিন পাবেন। আর একটা স্ন্যাক্স যেটা হলো সেটা হলো সেদ্ধ ছোলা মাখা। এই সেদ্ধ ছোলা মাখা কার কার না পছন্দ? প্রথমে ছোলাটাকে সেদ্ধ করে তার মধ্যে টমেটো কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিন। তাহলেই আপনাদের ছোলা সেদ্ধ একদম রেডি। তো এইগুলোই ছিল স্ন্যাক্স অপশন, যা আপনারা বাড়িতে খুব অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। তো আমার কোন স্ন্যাক্সটা আপনাদের ভালো লেগেছে আমার কমেন্ট সেকশনে এসে কিন্তু অবশ্যই বলবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে বেল আইকনে গিয়ে একটা ক্লিক করে দেবেন যাতে আমার পরের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমি Priyanka, thank you so much for watching.